আসন্ন শারদীয় দুর্গোৎসবকে কেন্দ্র করে তেলিয়ামুড়া শহরের বনেদি ও প্রাচীন ক্লাবগুলির মধ্যে অন্যতম রাজদূত ক্লাব বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কর্মসূচি হাতে নিয়েছে। তার অঙ্গ হিসেবে রবিবার ক্লাবের উদ্যোগে তেলিয়ামুড়া চৈতন্য আশ্রম প্রাঙ্গণে কচিকাঁচা ছাত্রছাত্রীদের জন্য বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। আজকের এই প্রতিযোগিতায় শহরের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নিজেদের প্রতিভা তুলে ধরেছে। অংশগ্রহণকারীরা বিভিন্ন বিষয় নিয়ে সুন্দর আঁকায় তাদের দক্ষতা প্রদর্শন করেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজদূত ক্লাবের সভাপতি তথা পুর পরিষদের ভাইস চেয়ারম্যান মধুসূদন রায়, সহ সভাপতি নৃপেন্দ্র দেব, সহ সম্পাদক সৌরভ পোদ্দার, পূজা কমিটির সম্পাদক ইন্দ্রজিৎ দাস সহ ক্লাবের অন্যান্য সদস্যরা।
আমরা রাজদূত ক্লাবের পক্ষ থেকে আগাম শারদীয়া শুভেচ্ছা দুই হাজার পঁচিশ ইংরেজি। এই শারদীয়া উৎসব সবার জন্য সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসুক, এটাই আমরা কামনা করছি। Tripura বাসীর মঙ্গল হোক, Tripura র মানুষ শান্তিতে বসবাস করুক। আমরা এই এই দুর্গাপুজো উপলক্ষে, শারদীয় উৎসব উপলক্ষে আমরা আজকে আজকে চোদ্দো তারিখ, চোদ্দোই সেপ্টেম্বর তেলিয়ামুড়া চৈতন্য আশ্রমে বসে আঁকো প্রতিযোগিতা আমরা করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.